খোদাদা আমা পা মরদারদ দিলি দো খোদাদা আমার উমর দিলি দৌ আলির মাতো বীর সে নী আলির বীর ौ भो गादा अमाया बामरी गागा अमाया

আমি তোমারি গোলাম গো অন্য কারো আমি তোমারি গোলাম গো অন্য কারো তুমি আসমানে থাক প্রভু আমি জমিনে নে তবু তোমারি প্রেম যে হৃদয় গহীনে আমি গোলাম গো অন্য কারণা আমি গোলাম গো অন্য না কোন একদিন এ দেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান পে দুদ না ভুলবে কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান পে

একামতে দিনের কাজে কহুল কোর নিও আমায় তাহা যায় না মাঝে মরণ দিও প্রভু আমায় একামতে দিনের কাজে কহুল কোর নিও আমায় এই দুটি চোখ দিয়েছ বলে দেখি যে কত নয় না খেতে খামারের জুড়াই জালা বিধুরধূ তোমার দেয়া চোখের শুকুর জানাবো তার ভাষা কই যতই দেখি ততই যেন ছাড়া চেরই এই দুটি চোখ দিয়েছ বলে দেখি যে কত নয় না খেতে খামারের জুড়াই বিধুর বিধুরধূ তোমার দেয়া চোখের সুকুর জানাবো তার ভাষা কই যতই দেখি ততই যেন পলক ছাড়া চেরই পৃথিবী না জানু কামি তো জানি আমি কি পা করেছি হাই পৃথিবী না জানু কামি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার বাচারা মার আমার নাই উপায় দয়াময় প্রভু মাফ করো মাফ করোয়া যদি কোনো দিন পথ ভুলে যাই হতেছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে কমা করে দিও আমি যদি কোনো দিন পথ ভুলে যাই ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে স ভুল করে দিও আমি যদি কোন দিন পথ ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে স ভুল করে দিও আমি যদি কোন দিন পথ ভুলে যাই ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেধে সব ভুল ক্ষমা করে দিও চিল্লায় পড়তে হবে আমে একদিন মাটির ভেতরে হবে ঘরে মনামার কেন বান্ধ দালান ঘর একদিন মাটির বেতরে হবে ঘরে মোনামার কেন বান্ধ দালান প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ধাবে সবই তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুতো সবই হবে তোমার পরে রে মোনামার কেন বান্ধ দালান ঘর একদিন মাটির ভেতরে হবে ঘরে মোনামার কেন বান্ধ দালান ঘর আমাদের প্রভু একে ন জীবন বিধান ওই শিবানী কোরা আমাদের প্রভু একেন বীর জীবন বিধান ওই শিবানী কোরা তবে কেন নাও হে মুসলমান এক হও এক হও তরিয়া হোবা ঠিক কি না বাইতুল্লাহ এক মদিনা শরীফ ওহুত পাহাড়ে বদরের মাঠে ঠিক না মদিনা শরী ফ্যাক উভুত পাহাড় এক ভদরের মাঠে একের তু জীবনার মরণ যে একটাই একে সাথে মিলে মিশে একটাই প্রাণ তবে কেন এক মুসলমান একে হকে করিয়া হবা আমাদের প্রভু এক জীবন বিধান ওই শিবানী কোরা তবে কেন এক হে মুসলমান কে হে হরিয়া হবান ঠিক না হজর ব্যথা বেদনার পড়ে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হের তোমাকে ভুলি আমি কেমন করে অজর ব্যথা বেদনার পড়ে ফিরে আসুনি তুমি আপন ঘরে আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে সুল তোমাকে ভুলি আমি কেমন করে সুল তোমাকে ভুলি আমি কেমন করে রাঘাতে খত বিখত হয়ে শরীর থেকে রক্ত ঝরে এরসুল তোমাকে ভুলি আমি কেমন করে এর তোমাকে ভুলি আমি কেমন করে শুনতে নাই শুধু দাওয়াতের মেহমান সুনাতে নাই শুধু খাওয়া শেষে মধুপান আর কিছু আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তামান কি আর শুননা আছে তুমি জানো কি ও জীবনে কখনো তা মানো কি নয় শুধু পাগড়ি মাথায় দেয়া আর সুন্নাত হলো অন্যায় বাধা দেয়া শুধু মেষ চড়াতে যাওয়া আর সুন্না হল রাষ্ট্র নায়ক হওয়া তার সুদিনের সাথী তুমি দুর্দিনেও তা পাশে থাকু কি আর কিছু সুন্না আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তা কি কিতে নাই শুধু দাওয়াতের মেহমান সুন্নতে নয় শুধু খাওয়া শেষে মধুবান আর কিছু সুন্না আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তা মানো কি তোমারি জন্য মন কাঁদে আখি কাঁদে ভুবন কাঁদে শুধু বেদনার হৃদয়ে সে বাসা বাঁধে তোমারি জন্ম মন কাঁদে ভুবন কাঁদে শুধু বেদনা হৃদয়ে সে বাসা বাঁধে কত ব্যথা কত জলা সোয়েছ যে তুমি তোমার খুনে লাল তাই ফেরে ভূমি এসে সে শাস্তি রহ কুম মাখ মোহাম্মদ প্রাণে তে হসেরা হে আল্লাহ দয়া কর এ তাই ফেবাশি ওরা তো আমি যে মোহাম্মদয় মোহাম্মদ মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম পাশ বা নাইলে ওরিনের শো ধবে না এমন দরদি ভাবে কেউ হবে না আমার মাহা মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম বাপুষ বা নেইলে শোধ হবে না এমন দরদি কেউ হবে না আমার মাহা যাদের মা নাই তারা জানে মা না থাকার কি জ্বালা যাদের বাবা নাই তারা জানে বাবা না থাকার কি জ্বালা এখন ঘরে ঝগড়া করেন এখন ভালো লাগে না আব্বা মারে এখন আব্বা এই ভুল ধরে আম্মা এইটা বলে এখন অনেক অসহ্য লাগে যেদিন চলে যাবে ওই দিন বুঝতে পারবেন মাথার উপর থেকে ছাতাটা নাই হয়ে গেছে বট বৃক্ষটা চলে গিয়েছে আর উপদেশ দেওয়ার মতো কেউ নাই কাছে আগলে রাখার মতো কেউ নাই এজন্য আব্বা আম্মা থাকতে আমরা যেন আব্বা আম্মার কাছ থেকে দোয়া চাই আব্বা আম্মার দোয়া আল্লাহ চালা ফিরিয়ে দেয় আমরা আব্বা আম্মারে রেখে দিয়ে অমুক দরবারে যাই অমুক দরবারে যে দোয়া চাই আসল বড় দরবার যে আমার ঘরে এটাই বলে যাই আমার আব্বার চেয়ে বড় কোনো পীর সাহেব আমার জন্য হতে পারে আমার মায়ের চেয়ে বড় দোয়াকারী আমার জন্য পৃথিবীতে থাকতে পারে না পৃথিবী সবাই মিলে সব আল্লাহর মিলে কুরআন ختم দিয়ে এখানে ফু দিলা একটা গ্লাসের পানির ভিতরে আপনার আম্মা কিংবা আব্বা শুধু বিসমিল্লাহ বলে আরেকটা গ্লাসের পানির মধ্যে ফু দিল, মায়ের দোয়াটা মুহূর্তেই কবুল করে নেবে কে আমার চেহারার দিকে তাকালেই কবুল হজের সব দেয় হেরার গুহায় তোমারি ধর ভাঙল সবার ভুল তোমারি পরে আশ্লুর ছায়া তলে খালি দু আবু বকর ইসলামী ঝান্ডা নিল যে তুলে আল আমিন তুমি ছিলে যে সদা সকল মানুষের তরে সুল তোমাকে ভুলি আমি কেমন করে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে এরাস তোমাকে বুলি আমি কেমন করে তোমাকে বলি আমি কেমন করে হেরার গুহায় তোমারি ধেন কোরআন ভাঙল সবার ভুল তোমারই পরে আসল কোরানের ছায়া তলে খালি দুমোর আবু বকর ইসলামি ঝন্দা নিল যে তুলে আমিন তুমি ছিলে যে সদা সকল মানুষের তরে এরা সুল তোমাকে ভুলি আমি কেমন করে হাজার ব্যথা বেদনার পরে আসনি তুমি আপন ঘরে দিনে আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে এরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে এরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে ঠিক না এই থেকে ভুলে থাকা যায় না এর আল্লাহ তাআলা প্রথম কোনের আয়াত নাযিল করলেন ইকরা بسم ربک الذী খলাক রিড ইন দ্য নেম অফ ইয়োর লর্ড হু হ্যাজ ক্রিয়েটেড এই আলোর বিচ্ছুরণ যখন বিশ্ব নবীর হৃদয়ে লাগলো বিশ্ব নবীর কাছে সবকিছুকে সুস্পষ্ট করে দিল কে চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলি ওয়ালা চে সুন্দর তুমি নী আমি দু জাহানের বাদশাহ তুমি প্যারা নিস দু বাদশাহ তুমি প্যারা নিস আলা বাচ্চাদের চেয়ে সুন্দর তুমি নবি আমার কমলি ওয়ালা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবি আমার কমলি ওয়ালা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবি আমার কমলি ওয়ালা দু জাহানের তুমি প্যারা নবি সাল্লে আলা দুজাহানের জহান তুমি প্যারা নিস আলা চেয়ে সুন্দর তুমি আমার কমলি দুনিয়া সুন্দর মনু সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানিনা না কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানিনা না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জামিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানিনা কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ